এই দোয়া যদি দিনে কেউ একশোবার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল রবামিন তার দশটি গোলাম আজাদ করার নেকি আমল লেখা হবে এবং একশোটি গুণা তার একশোটি নেকি তার লেখা হবে আমল নামায় একশটি আল্লাহ আল্লাহতালা মিটিয়ে দিবেন মুছে দিবেন গুণা তার পাশাপাশি ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জিম্মায় সুরক্ষায় থাকবেন সে সোফাহ আল্লাহ যে ব্যক্তিকে আল্লাহ সুরক্ষায় নিয়ে নেন আল্লাহর হেফাজতে থাকেন তার কোনো ক্ষতি হতে পারে সোফাহাল আল্লাহ সেই বোকারির হাদিস নাম্বার তিন হাজার তিরানব্বই নম্বর হাদিস আর এই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাহ্লাহ ওয়াহ্ বাহু লাহুল শেরিক আলাহ লাহুল মুলকু ওয়ালাহুল হামদৌহ কদির আপনার গাহফিল না থেকে দৈনন্দিন জিকির আজকের আমরা অভ্যস্ত হব জিকিরাসকার এতে কি হয় অন্তরের প্রশান্তি আসে আল্লাহ বলছেন আল্লাহর জিকির দ্বারা অন্তরগুলো প্রশান্ত হতেন জিকিরে অভ্যস্ত হবেন নিজে জানবেন অন্যকে জানিয়ে দিবেন ওই দিন যদি কোনো ব্যক্তি এই দোয়াটি আপনার থেকে বেশি পড়ে সে আরও বেশি নেকি পাবেন আর আপনি একশো বারের বেশি যদি আরও নেকি পেতে চান আরও বেশি পড়েন যত বেশি পড়েন অত বেশি নেকি পাবেন এতে কোনো সন্দেহ নেই